হ্যালো বন্ধুরা, তো ছাদ ঢালাইয়ের ভিডিওতে তোমাদের স্বাগত। তো ভিডিওটা দেখতে থাকো আর মস্তি লাও।
এই একটা রুম আছে বিম থেকে, এই একটা রুম বিম থেকে একটা রুম, আর ওটা ক্যান্টিলিভার। এখনো ঢালাই মেশিন স্টার্ট হয়নি। তো আমাদের এই মেন ঢালাই পার্টির টাকাও গো, এ হচ্ছে মেন ঢালাই পার্টির কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার যা বলবেন সব একই, একই মানুষ, একই ব্যক্তি। তো ভিডিওটা সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই আসছে ফার্স্ট কাটাই মশলা।
ওই
লিজের লিজের লোকে ধরা, কয়টা ধরা, ওকে ধরো।
একটা ভিডিও করলে ধরো ভাই, ধরো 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 জামাই, ধর।
তোমাকে করাই বানানো করাবো, দাঁড়াও আমাদের দক্ষিণা দাও।
500 টাকা দাও, 500। 500। বাকি স্বপনের কাছে।
হ্যালো বন্ধুরা, তো দুটো পায়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন রেস্টের টাইম। তো দেখো দেখাচ্ছি এদিকে, তো একদম দু সাইডে পায়া কমপ্লিট, বিমটা বাকি আছে, বিমটা দিলেই হয়ে যাবে। তো নাস্তা ফাস্তা করে আর এক ঝলক দেখানো হবে। তো তখন কমপ্লিট ভিডিও পাবে। কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছে।
Thank you for watching video. R finally ছাদ ঢালাই হয়ে গিয়েছে, তো তোমাদেরকে পরে গোলামারা ছাদ ঢালাই ফুল ভিডিও দেখাবো। তো ছাদটা কীরকম হয়েছে না হয়েছে পরের ভিডিওতে তো দেখতে থাকো। আরও ভিডিও আসতে চলেছে ছাদ ঢালাইয়ের আর প্লাস্টারের গাঁথনি। তো তোমরা সাপোর্ট করতে থাকো আর লাইক শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করো যাতে আরও এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।